পুকুরে জলে বিষ মিশিয়ে মাছ নষ্ট ক্ষতির পরিমাণ লক্ষাধিক সকাল হতেই পুকুর পারে আসতে চক্ষু চড় গাছ মাছ চাষির যেখানে যেখানে জলে ভেসে বেড়াচ্ছে মৃত মাছ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচকের শেখপুরা এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে লেজে জমির পুকুর নিয়ে মাছ চাষ করেছিলেন মাছ চাষি আমিনুল হক দীর্ঘদিন ধরে এই পেশার সঙ্গে যুক্ত তিনি কিন্তু কখনো এরকম অবস্থায় সম্মুখীন হতে হয়নি তাকে এ যেন এক নতুন অভিজ্ঞতা কেউ বা কারা রাতের অন্ধকারে শত্রুতার বসে পুকুরের জলে বিষ মিশিয়ে এরকম কর্মকাণ্ড করেছেন বলে অভিযোগ করেন তিনি এরকম ক্ষতিতে রীতিমতন ভেঙে পড়েছেন এবং তিনি জানান প্রায় লক্ষাধিক টাকার খুব কষ্ট করে করে মাছ চাষে লাগিয়েছিলেন বর্তমানে তিনি হতাশায় ভুগছেন এ নিয়ে একটি অভিযোগ দায়ের করেন মানিকচক থানায় ঘটনার সাথে যুক্ত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি রেখেছেন তিনি মানিকচক এলাকাতে বিভিন্ন জায়গায় এরকম পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করেন বহু মানুষ তবে এরকম ক্ষয়ক্ষতি হলে স্বাভাবিকভাবেই মাছ চাষের সাথে যুক্ত হতে ভয় পাবেন এলাকার মাছ চাষিরা নিউরো রিপোর্ট আই এইচ আর ও বার্তা আমি কালকে এসে দেখছি ঈদের না মাছ ছিল আমাদের ঈদের না মাছ পড়ে এসে দেখছি তো সব মাছ মরে গেছে হ্যাঁ কেউ আমাদের মানে ই করে মানে বিষ ফেলেছে পুকুরে বলে মাছগুলো মারা গেছে হুম সেটা তো বলতে পারছি না মা আমি হ্যাঁ বুঝতে পারছে আমার পুরো সেফটি মাছ চাষ আমি দু মাস আগে হ্যাঁ এপ্রিল মাসে পঁচিশ তারিখে বাঁকুড়া থেকে ডিম এনেছিলাম হ্যাঁ চার কেজি ডিম এনেছিলাম হ্যাঁ ডিম প্রায় আশি নব্বই হাজার টাকার ডিম এনেছিলাম ডিম ফেললাম হ্যাঁ প্লাস হ্যাঁ দু মাসে খাওয়া দাওয়া এক এক লাখ টাকা এক্সট্রা খরচা হবে হ্যাঁ দু লাখ টাকা বেশি খরচা হবে হ্যাঁ টুকটাক করে রবি দেখলাম আমি কালকে এসে বিকালে দেখলাম যে মাছ মারা গেছে রবিবার বিকালে দেখলাম হ্যাঁ কালকে কালকে আচ্ছা সোমবার মারা গেছে হ্যাঁ মারা গেছে কি মনে করছেন যে এই যে কি কেন মারা গেল মারা কেউ বিষ দিয়েছে পুকুরে বলে মারা গেছে কেন যে আমরা মানে দশ দিন পনেরো দিন অন্তর অন্তর আমরা পিএইচ লেভেল চেক করি অক্সিজেন ভালো আছে কিনা সম্পূর্ণ সব কিছু ঠিকই আছে আপনি জলের কালারও দেখতে পাচ্ছেন হ্যাঁ সব ঠিকই আছে কেউ বীজ দিয়েছে বলে মারা গেছে না আমাদের মাছ রুই কাতলা মিরকা তারপরে বাটা হ্যাঁ আমেরিকান রুই গ্রাসকাপ সম্পূর্ণ মিশ্রণ মাছ ছিল এরকম কি চাইছেন বর্তমানে বর্তমানে আমাদের মানে সরকারের কাছে কিছু সাহায্য চাইছে যে আমাদের ক্ষতিপূরণ কিছু দেই ধরো কি হয়েছে ভরণ পোষণ আমাদেরকে দেই মৎস্য ডিপার্টমেন্টে হ্যাঁ অভিযোগ করেছেন থানায় থানায় অভিযোগ করে দিয়েছি হ্যাঁ তারপরে ও কপিটা বিডিও সাহেবকে আর এফিও ম্যাডাম আমিনুল হক পুকুরের মালিক হ্যাঁ পুকুরে আমি এটা লিজ আছে আমার লিজ নেওয়া হ্যাঁ লিজে নিয়েছি